রিমান্ডে মাকে হত্যার অভিযোগ অস্বীকার করেছেন র্যাবের হাতে গ্রেপ্তার সাদ ইবনে আজিজার। তিন দিনের রিমান্ড শেষে আজ তাকে আদালতে হাজির করেছে পুলিশ। পরে সাদকে কারাগারে পাঠিয়েছে আদালত। শনিবার ষোলো নভেম্বর বিকেলে Bogura chief judicial magistrate Mehedi হাসানের আদালতে শুনানি শেষে আসামিকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। আদালতের পুলিশ পরিদর্শক মোসাদ্দেক হোসেন জানান, গ্রেপ্তার সাদের পক্ষে কোনো আইনজীবী জামিন শুনানি করেনি। এদিকে উম্মে সালমা হত্যা মামলায় ঘটনা নতুন মোড়ে নিয়েছে। এ হত্যাকাণ্ড ও লাশ ফ্রিজে রাখার ঘটনায় র্যাব নিহতের সন্তানকে দায়ী করলেও পুলিশ বলছে ভিন্ন কথা। পুলিশ জানায়, ছেলে নয়, বাসার ভাড়াটিয়ার হাতে খুন হন উম্মে সালমা। এ ঘটনায় অভিযুক্ত মারিয়া আক্তার ও দুই সহযোগীকে গ্রেপ্তারের পর রহস্য উন্মোচন করে পুলিশ। বুধবার সাদেককে আদালতে আনা হলে জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের রিমান্ড পায় পুলিশ। এতেই মেলে চাঞ্চল্যকর তথ্য। রিমান্ডে মাকে হত্যার দায় অস্বীকার করেন সাদ। সালমার ব্যবহৃত মুঠোফোন ও বাড়ির ইন্টারনেট রাউটার মামলার আলামত হিসেবে খুঁজতে গেলে খোলে রহস্যের জট। বাসার ভাড়াটিয়া মারিয়া আক্তারের অনৈতিক কাজে বাধা দেওয়া এবং বাসা ছাড়তে বলায় সালমাকে হত্যা করা হয় বলে জানান পুলিশ।